নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, আপনাদেরকে সবাইকে আমার এই স্বাগতম। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে একটি নিউজ এসেছে, আর 1000 এবং 12,000 টাকার সীমাবদ্ধ থাকবে না। লক্ষ্মীর ভান্ডারে এই প্রকল্পের অধীনে রাজ্যের মহিলাদের দেওয়ার টাকা পরিমাণ আরও বাড়বে, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তাহলে কি সত্যিই বাড়ল লক্ষ্মীর ভান্ডারের টাকা পরিমাণ? এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো বন্ধুরা। তো ভিডিওটা আপনারা পুরো এন্ড তক দেখুন, আর যদি আপনারা ভিডিওটা কিছু ভালো লাগা থাকে তো ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার পশ্চিমবঙ্গের জনগণের মন জিতেছে এই একটি মাত্র প্রকল্প, এমনই মনে করা হচ্ছে দেশের রাজনৈতিক বিশেষজ্ঞরা। এই লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রায় সমস্ত মহিলাদের মন জিতেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণে এবার লোকসভা ভোটের এক দুর্দান্ত ফলাফল করেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। নির্বাচনে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল জয় জয়কার দেখে সেই জয়ের পিছনে সমস্ত অবদানের যে কোনো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেই হিসাব মিলিয়ে ফেলছেন বহু রাজনৈতিক কূটবিদ্যিরা। লোকসভা নির্বাচনে শুরু হওয়ার মাত্র কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডারের দ্বারা প্রদত্ত টাকার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তকে লোকসভা নির্বাচনে বেশি পরিমাণ ভোট জেতার কৌশল হিসাবেই মনে করছেন অনেকে। বন্ধুরা, 2021 সালে প্রথমবার জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে শুরু করা হয় বাংলার মাটিতে। এই প্রকল্পের মাধ্যমে দেশের সাধারণ মহিলারা প্রাথমিকভাবে 500 টাকা করে এবং তপশিলি জাতিদের 1000 টাকা করে পাচ্ছে। 24 সালে লোকসভা নির্বাচনের ঠিক আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার টাকার পরিমাণ বৃদ্ধি করার ঘোষণা করা হয়েছে। নতুন নিয়ম অনুসারে চলতি বছরে মার্চ মাস থেকে রাজ্যের সাধারণ মহিলা ব্যাংক অ্যাকাউন্ট ক্রেডিট হয়েছে 1000 টাকা করে, তপশিলি জাতিদের জন্য রয়েছে 12। লক্ষ্মীর ভাণ্ডার টাকার পরিমাণ বৃদ্ধি করে লোকসভা নির্বাচনে বাজিমাত তৃণমূল কংগ্রেসের। মোট 42টি আসনে 29টি আসন দখল করেছে তৃণমূল কংগ্রেস। এছাড়া বিগত নির্বাচনে হারিয়ে ফেলা 6টি আসন পুনরুদ্ধার করার পাশাপাশি বহরমপুর কংগ্রেস আসনে জয়লাভ করেছেন তৃণমূল। গত 4 জুনেই ফল প্রকাশ হয়েছে বন্ধুরা। এরপরে সোশ্যাল মিডিয়া জুড়ে শোনা যাচ্ছে কি আর মাত্র কিছুদিনের মধ্যে পুনরায় লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়তে চলছে। চলতি আলোচনার অনুসারে এবার থেকে সাধারণ অসংগঠিত শ্রেণীর মহিলার প্রতি মাসে 1000 পরিবর্তে 1500 টাকা করে এবং এসসি এসটি মহিলাদের জন্য 2000 টাকা করে পেয়ে যাবেন। রাজ্যের মহিলারা এই বিষয়ে অনেকাংশ আশাবাদী। তাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর যথেষ্ট পরিমাণে আস্থা রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে আশা নিরাশা করবেন না, সেই বিষয়ে নিশ্চিত রাজ্যের মহিলারা। তো বন্ধুরা, এবার থেকে আপনাদের যেটা শোনা যাচ্ছে কি প্রতি মাসে আপনারা যদি জেনারেল সাধারণ ক্যাটাগরি থাকেন তাহলে আপনারা 1000-এর বদলে 1500 টাকা পেয়ে যাবেন। এবং যদি আপনারা অসংকলিত বা আপনারা যদি এসসি এসটি ক্যাটাগরি হন তাহলে 2000 টাকা পেয়ে যাবেন বন্ধুরা এবার থেকে। সেটাই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বন্ধুরা, শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, লক্ষীর ভান্ডার বিশেষ আপডেট ছিল বন্ধুরা। তো কেমন লাগেছে বন্ধুরা আপনাদেরকে জেনে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাবেন। আর যদি আপনারা ভিডিওটা কিছু ভালো লাগা থাকে তো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল আইকনটা অন করে দেবেন। আর যদি আপনি এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো বন্ধুরা, আমি এন্ড করছি, পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।